নমস্কার বন্ধুরা, পুরী আসার ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এখন আমরা যাচ্ছি হোটেল থেকে সমুদ্রে স্নান করতে। আর সমুদ্রের ধারে এসে প্রথমেই আমরা পুরি খেয়ে নিলাম। পুরী ঘুরতে এসে পুরি খেলাম, খুব মজা করলাম। এবার আমরা নেমে পড়েছি জলে। আর সত্যি সমুদ্র জলের সাথে খেলা করতে খুবই ভালো লাগছিল। ওই দেখো ছোটন তনুকে কোলে করে সমুদ্রের জলে নামালো। সবাই মিলে খুবই আনন্দ করলাম। চারিদিকে প্রচুর লোক, আর আমরা এসেছি হোলির সময়, মানে দোল পূর্ণিমাতে। দোল পূর্ণিমাতে প্রচুর ভিড় ছিল এখানে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে আমরা হোটেল খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে একটা হোটেল পেলাম। তো যাই হোক, সমুদ্রে স্নান করতে এসে ইচ্ছে করছিল না যে উঠে যাই। এই যে সমুদ্রের ধারে বড় বড় হোটেল, আমাদের হোটেলটা কিছুটা ভিতরে। আর এখন মাসি, পিউ আর প্রীতি ছবি তুলছে। আর প্রীতির বরাবর জলে খুব ভয়, দীঘা গিয়েও জলে নামেনি, পুরীতেও তাই করলো। ডাঙার উপরে অল্প অল্প যে জল আসছে সেই জল নিয়েই ও খেলা করছে, কিন্তু বেশি দূরে ও যায়নি। আর এদিকে ছোটন, তনু আর পৃথা, মাসি এরা সবাই মিলে ছবি তুলছিল। তোমরা কে কে পুরীতে এসে আমাদের মতো এনজয় করেছো কমেন্টে জানিও। দেখো প্রচুর ভিড়। আর এখন সমুদ্রে ভাটা, জোয়ারের সময় সমুদ্রে নামতে দেয় না। যখন ভাটা আসে তখন সবাই সমুদ্র জলে স্নান করে। অবশ্যই এই কথাটা আমরা কম বেশি সকলেই জানি। সবাই যে যার মতো করে আনন্দ করছে। আর এই যে আমাদের দীপু, ওই দেখো দীপুর কাঁধে পিউ, কারণ পিউ এতই পাতলা ওকে যে কেউ কাঁধে করে নিয়ে বেড়াতে পারবে। আর দীপু পিউকে কাঁধে করে নিয়ে জলে জলে বেড়াচ্ছে। আর এই যে তনু আর ছোটন, ছোটনের কাঁধেও তনু চেপে পড়েছে। অবশ্য এরা আমার ভাইয়েদের কাঁধে চেপেছে বিয়ের দিন থেকেই, তো আজকে কাঁধে চাপাটা কোনো ব্যাপারই নয়। তারপরে আমি কয়েকটা সেলফি তুললাম। এদের মজাটা দেখো, আর ক্যামেরাম্যান দেখো, এটা আমার মাসি। আর এই যে এরা দুই বোনে এখানে মজা করছে। তারপরে মাসি, পৃথা, তনু আর ছোটন ওরা উঠে চাপলো। ওরাও সবাই মিলে উঠে চেপে খুব আনন্দ করলো। অনেকগুলো উট আছে। তারপরে চাপলাম আমরা। আমি এর আগে কখনোই উটে চাপিনি, এই প্রথমবার উটের ওপরে চাপলাম। আমরা চারজন মিলে উটের ওপরে চাপলাম। তো প্রীতি একটু ভয় করছিল, কারণ প্রীতির সবেতেই ভয়। খুব ভালো লাগলো উটের ওপরে চেপে। তোমরা কে কে পুরীতে এসে উটে চেপেছো কমেন্টে জানিও। আর সবাই এদিকে রং খেলা করতেই ব্যস্ত, কারণ আগেই বললাম আমরা পুরী এসেছি দোল পূর্ণিমাতে।
প্রত্যেক বছর দোল পূর্ণিমায় আমরা বাড়িতেই থাকি, তবে এবার দোল পূর্ণিমা একটু অন্যরকমভাবে উপভোগ করলাম। এবার আমরা একে একে উটের ওপর থেকে নেমে পড়লাম। এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ, গামলা নিয়ে ওরা সমুদ্রের ধারে দই বিক্রি করছে। এরপর আমরা উটের ওপর থেকে নেমে পড়লাম একে একে। তারপর দীপু আর পিউ উটের ওপর চাপলো। আর পিউকে দেখো এতই পাতলা, আমার ভয় লাগছিল যে উটের ওপর থেকে পড়ে না যায়। আর আমি ওদের পিছন পিছন গিয়ে ভিডিওটা করে দিলাম। ওরাও উটের ওপরে উঠে খুবই এনজয় করলো। আর এদিকে দেখো এরা বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করছে। এখানে পৃথাও তৈরি করছে একটা শিবলিঙ্গ, কিন্তু জলের ঢেউ এসে সব ভেঙে দিয়ে চলে গেল। ওরা আবার একটু ডাঙার দিকে উঠে এসে শিবলিঙ্গ তৈরি করতে লাগলো। আবারও ঢেউ এসে সব ভেঙে দিয়ে গেল। পুরীতে এসে পৃথাও খুব মজা করেছে, কারণ পৃথা যেখানেই বেড়াতে যায় খুবই মজা করে। দীপুরা উঠে করে ঘুরে চলে আসলো। তারপরে আমরা গেলাম ডাব খেতে। এখানে আমি, মাসি, ছোটন, তনু, পৃথা, প্রীতি সবাই মিলে একটু ডাব খেলাম। আর জলে জলে সবার অবস্থা দেখো কীরকম।
প্রীতিও এদিকে বসে ডাবের জল খাচ্ছে। তারপরে পৃথা আসলো। এবার শুরু হয়ে গেল আমাদের রং খেলা দোল পূর্ণিমা উপলক্ষে। ছোটন সবাইকে রং মাখালো। আর দীপু পৃথাকে নিয়ে একটু বেশি জলে গেল, কারণ পৃথা নিজে যেতে ভয় পাচ্ছিল, তাই দীপু কোলে করে নিয়ে গেল। তো ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।